সুদূর পাকিস্তানের মাঠে যখন হাজারো দর্শকের চিৎকার, তখন একজোড়া জার্সি উড়াল দিল ভালোবাসার ঠিকানায়। না, এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তবতার ছোঁয়া পাওয়া এক রূপক গল্প। আর এই গল্পের নায়ক আমাদের পোস্টার বয়, আমাদের সবার প্রিয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। জানেন কি, পাকিস্তান প্রিমিয়ার লিগে খেলার ব্যস্ততা সত্ত্বেও তিনি তার ভক্তদের ভুলেননি। ভক্ত রিয়াদ হোসেনের প্রতি তার ভালোবাসার প্রমাণ দিল, দূরত্ব যদি বাধা হয়, হৃদয়ের বাঁধন তাতে শীতল হয় না। পাকিস্তান থেকে পাঠানো সেই বিশেষ উপহার হলো সাকিবের নিজের পিএসএল জার্সি। পৌঁছে গেছে বাংলাদেশের এক কোণায়। সেই জার্সি যেন এক টুকরো কাপড় নয়, সেটি এক টুকরো ভালোবাসা, একটি স্পর্শ, একটি স্বপ্নের ছায়া। সাকিব আসতে পারেননি বাংলাদেশে, তবু তার ভালোবাসা, তার স্মৃতি, তার গান মিশে এসেছে ভক্তের ঘরে। একদিন হয়তো সেই জার্সির মতোই ভক্তের বাড়ির দরজায় হাজির হবেন সাকিব, হয়তোবা শুধু ধন্যবাদ দিতেই কিংবা ভালোবাসা দিতে। এরকম নিদর্শন বাকি কয়টা প্লেয়ারই বা করতে পারেন? আর এতেই প্রমাণ পাওয়া যায় সাকিব তার ভক্তদের কতটা ভালোবাসেন। একবার তো সাকিব বলছিলেনই যে তার সমর্থকরাই পৃথিবীর শ্রেষ্ঠ সমর্থক।